বে তুই কেমন করছিস নাকি বে গান মারাই দিয়ে? এরকম উল্টো পাল্টা তুই যদি বললি তাহলে MLA সাহেব আমাকে মারবি বে, বুকা তোমার।
তো বোকা চোদা মার খাওয়ার কাজ করছিস বে?
তুমি কিছু বলো, দেখো যা তো বলছে। ঠিকই বলছে, তুমি এসব না জেনে শুনে উল্টো পাল্টা খবরদার বকো না, ঠিক আছে?
কি হয়েছে কি গো ব্যাপারটা খুলে বলো তো।
তোমার স্বামী আর আমাদের MLA সাহেবের মেয়ে দুজনে প্রেমে জালে বন্দী হতে চাইছে।
পালাবে, আমি জাল ছিঁড়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি, গান মারাই দিবে জালে বন্দি মারাইতে এসে।
তো MLA সাহেবের কাছে যাবি কিনা যাবি না সেটা বল।
বে আমি তো MLA সাহেবের কাছে যাবো বে, আর MLA সাহেব যে হারামি লোক, আর তুই যদি আবল তাবল কথা বলিস তাহলে তো আমার বিচি কেটে নেবে, বেঁধে খুলে উড়িয়ে দেবে মাথা। দেখ ভাই, আমি প্রেম ভালোবাসা করিও নি আর করতে জানিও না যে আবল তাবল কথা বলি না। হ্যাঁ ভাই, আমাকে বিশাল মারবে তাহলে। হ্যাঁ ভাই, বলি না ভাই। হ্যাঁ তুই তো জানিস MLA সাহেব কেমন লোক, টেরা লোক বড়।
আর কোনোদিন যেন আমি না দেখতে পাই এসব।
মা কালী দেবী বলছি, কোনোদিনও দেখতে পাবি না।
ঠিক আছে চো।
দেখছো তো হাট।
আমি কি যা শুনলাম তা কি ঠিক?
মিচ্ছি করে শোনাবো, সব ফালতু, আমার মতনই সব ফালতু। তুমি আমার নাই ছাই একটাই বউ, আমি তোমাকে আমার জীবনে চাইতেও বেশি ভালোবাসি, আর তোমার মতো মেয়েকে ফাঁকি দিয়ে অন্যজনের সাথে প্রেম করবে তুমি ভাবলা কি করে শোনাবো? কোনোদিনও সেটা নয়। আমি তোমাকেই ভালোবাসি, তোমাকেই ভালোবাসবো, আর তোমাকেই জড়িয়ে ধরে পোক পোক করে চুমু খাবো।
আরে বাড়াই বেশি কেলাম মারাই নাই।
চো রে ভাই, তুই চো না, গেছি চো না।
খ্যাপামো করছিস লাইবে তো।
আসি হ্যাঁ বউ, আবার রাতে আসবো। হ্যাঁ রাতে আমি ভাত খাবো না, হ্যাঁ বউ, আমি মুড়ি দিয়ে চানাচুর খেয়ে শুয়ে পড়বো। আমার বিশাল ঠান্ডা লেগেছে। হ্যাঁ বউ।
চো বে শালা খুব ন্যাকড়ামো করে রে।
বেশ ঠিক আছে যাও।
বেশ বউ, তুমি তাহলে থাকো।
ছি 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 ছি, আমার ভাবতেও এক এক সময় ঘৃণা লাগে, তোদের মতো মেয়েরা বেঁচে আছে কি করে দুনিয়ায়? তোমাকে তো আমি আগে সবকিছুই বলেছি, তারপরেও তুমি কেন আমাকে অপমান করো?
আমি তোমাকে বলে রাখছি, শুনে রাখো, তোমার স্বামী একটা সহজ সরল মনের মানুষ, আর সেই মানুষটাকে আমি মন দিয়েছি, ঠিক আছে? আমি তাকে জৈবনটাও দেবো।
আজ এই মাসের 2 তারিখ, এখনো পর্যন্ত ভাড়াটা পেলাম না।
আপনি একদম চিন্তা করবেন না, পয়সাটা আমরা ব্যবস্থা করছি, করা হয়ে গেলে আপনাকে দিয়ে দেবো।
দেখো এই বাড়িটা করতে আমার 16 লাখ টাকা খরচা হয়েছে, তা কি তোমাদের মতো মেয়েদিকে একটু ফ্রিতে থাকতে দেবো বলে? তা তো নয় বাবা। কিন্তু হ্যাঁ, একটা পুটকি সত্য আছে আমার।
কিসের সত্য আছে আপনার?
সেই সত্য কি তুমি মানতে রাজি আছো? আর যদি মানতে রাজি থাকো, যতদিন থাকবে ফ্রিতে থাকবে, কোনো টাকা পয়সা লাগবে না।
এত হাসার প্রয়োজন নেই তো।
তবে কি আমি কান্না করবো নাকি তোমাকে বাড়ি ভাড়া দিয়ে?
বললাম তো আপনাকে কয়েকদিনের মধ্যে বাড়ির ভাড়ার পয়সাটা দিয়ে দেবো।
তোমাদের ইচ্ছা মতো নাকি? হয় বাড়ি ভাড়ার টাকা এখনই দাও, আর নাহলে তল্পি তল্পা গুটিয়ে এখান থেকে যাও। আর আমার কথায় যদি রাজি থাকো তাহলে ফ্রিতে থাকতে পারবে যতদিন থাকবে।
কি কথা বলেন তা?
বলবো?
বলেন শুনি।
বলছি তোমার ভাতার যখন বাড়িতে থাকবে না তখন আমি একটু মাঝে মধ্যে আসবো, একটু করবো। আর আমার কথাতে যদি রাজি থাকো ততদিন একটু ফ্রিতে থাকতে পারবে, কারেন্ট বিলও লাগবে না, ঘরের ভাড়াও লাগবে না। আমি শুধু আসবো আর একটু ঝাঁপটা তুলি খাটি উ করবো।
কেন আপনি ফালতু কথা বলছেন? টাকা পান টাকা নেবেন।
তাই নাকি? তাহলে টাকা দাও।
দিয়ে দেবো বললাম তো আপনাকে।
সে গুড়ে বালি, ওই স্কুলে আমি পড়িনি, ধারে কারবার আমি করি না। আমি যা করি নগদা নগদি ডান্ডি ফটাস। হয় ফটাস করতে দাও, নাহলে পটাশ করে এখান থেকে যাও।
আমি ফটাস করতে দিতে পারবো না, আমার স্বামী জানতে পারলে আমাকে মারবে।
তাই নাকি? তোমারও ভেরুয়া স্বামী তো 4 পয়সা ইনকামের মরদ নাই, আবার তোমাকে মারবে?
ও শালার আকালটাকে ও বাঁদরটাকে বিয়ে করলা কোন হিসাবে তুমি? ও শালার পকেটে পয়সা নাই আর এত সুন্দর একটা রূপসী মেয়েকে নিয়ে ঘুরে বেড়াইছো। আর তোমাকেও বলে আর যাই, তুমি ওই ছোড়ার ভাত খেয়েছো কোন হিসাবে? দেশে তো আরো ভালো মন্দ হাই হ্যান্ডসাম ছেলে ছিল, তাদেরকে দেখতে পাওনি? কোথা থেকে একটা ললি পাইচাকে ধরে বিয়ে করলি যে?
সেটা আমার পুরো ভাগ্য বলে ওকে আমি বিয়ে করেছি।
পোড়া ভাগ্য মানে কে পোড়াইলো তোমার ভাগ্য?
অত আর আপনাকে শুনতে হবে না, আপনি যান।
তাই বললে হয় নাকি? আমি এ বাড়ির মালিক, তোমাদেরকে জানার অধিকার আমার আছে। কি হয়েছে খুলে বলো।
বলতে পারবো না, আমার স্বামী জানলে অসুবিধা আছে।
আহ, এত নকরামো না করে কি হয়েছে বলো। আমার প্রথম থেকেই মনে ডাউট হচ্ছিল তোমরা যখন আমাদের কাছে বাড়ি ভাড়া নিয়েছো যে টিনে আর পিতলে কি করে পাইল হয়ে গেল।
কি আর বলবো আপনাকে, ভালোবাসা করলে যা হয়।
ভালোবাসা মানে ওই শালা টিকটিকির বাচ্চাটাকে তুমি ভালোবেসেছো?
কি করবো, ও আমাকে প্রেমের জালে বন্দি করে ঘর থেকে নিয়ে এলো।
আর তুমিও চলে এলে, তুমি আগে পিছিয়ে ভাবলে না?
ভাবতে সময় পেলাম কই, ভাবার আগেই তো আমাকে ঘর থেকে নিয়ে চলে এলো।
তুমি কি আই বড় মেয়ে না বিয়লা মেয়ে?
বিয়াল আমি, আমার স্বামী, আমার মেয়ে সবই আছে।
আর এই সর্বনাশ, কেমন কাজ করেছে বলো দেখে নি। তোমার স্বামী কি করে কি?
আমার স্বামী MLA।
না না, মিচ্ছি করি, এটা আমার বিশ্বাস হয়েছে না।
বিশ্বাস করুন, আমার স্বামী সত্যি করেই বলছে MLA।
What do you mean? তোমার স্বামী MLA, দি তুমি ওই ললি পাইচার হাত ধরে ঘর থেকে চলে এলা? আমার কি ইচ্ছা হয়েছে জানো তো, মনে হচ্ছে আমার নিজের মাথা আমি নিজে ফাটিয়ে দিই।
আপনি কেন আপনার মাথা ফাটাবেন?
আমি এত বিষয় সম্পত্তির মালিক, আমার কাছে একটা সুন্দরী রূপসী মেয়ে নাই, ও শালার কাছে একটা টাকা নাই, ও তোমার মতো মেয়েকে ভালোবেসে ঘর থেকে পালিয়ে এলো। ও শালার ভালোবাসায় কি এমন দেখলা তুমি যে নিজের স্বামী, নিজের ঘর, নিজের সংসার ত্যাগ করলা? ওর কাছে তো কিছুই নাই, না আছে টাকা, না আছে পয়সা, না আছে বাড়ি, না আছে গাড়ি, না আছে একটা ভালো প্যান্ট জামা, কি দেখে তুমি ওর সাথে চলে এলা?
জানি না।
ও শালা কি যোগ জাদু ওষুধ করতে জানলে কি?
সেটাও জানি না।
তাহলে এলে কি গান মারাইতো ওর সাথে তুমি?
সেটাও জানি না।
আমার মন বলছে ও শালা নিশ্চয়ই কোনো জাদু মন্ত্র জানে, নাহলে তোমার মতো সুন্দরী রূপসী মেয়েকে ফাঁসি এলি এক গ্রাম থেকে এক গ্রাম চলে এলো, আবার তুমি বলছো আমি MLA এর বউ। ব্যাপারটা কিরকম একটু ঘোলা ঘোলা ভাব লাগিয়া।
তাই নাকি? ঘোলা ঘোলা ভাব লাগিয়া? জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী তপালিনী দুর্গা সমাক্ষী সাহসুদা নমস্তুতে ইয়া দেবী সর্বভূতে।
কি হলো এটা? কি হলো?
আমার বইয়ের উপরে কোন নজর দিচ্ছিল বলে তোমাকে ঝেড়ে দিলাম।
কেলিয়ে গাঁড় ভেঙে দেবো বোকাচুদা, বাড়ি থেকে তাড়িয়ে দেবো বে তোকে।
কিসের জন্য বাড়ি থেকে তাড়াবা জানতে পারি?
বে এই মাসে দুদিন পার হয়ে গেল বে, এখনো পর্যন্ত ভাড়া দিস নিবে তো।
চাপ নিচ্ছ কেন কাকা? মরে তো আর যাইনি, বেঁচে যখন আছি আর তোমার বাড়িতে যখন আছি ভাড়া অবশ্যই তোমাকে আমি দেবো।
ওইসব গাঁড় পাকামো চলবে না এখানে, সব জায়গায় টাকাটা ফেলবি বে, তারপরে এসে মেয়ে ফেলি যা ফুর্তি ফাতা করার করবি বে।
What nonsense! মেয়ে ফেলে কিসের ফুর্তি ফাত্তা মারবো? ওটাতে আমারই বউ, যখন ইচ্ছা হবে তখনই সার কাপড় পাকাম করে ভরে দেবো, আবার পাকাম করে বাই করে দেবো।
ওবে তুই পকাম করে ভরবি কি ঝকাম করে বাই করবি অত আমার দেখা দরকার নাই বে, ভাড়া দে, বাড়ি ভাড়া দে।
নিয়ে নেবে, কালকে নিয়ে নেবে, আজকে বাজার হাট করে আনলাম তাই টাকাটা একটু শর্ট হয়ে গেছে, কালকে দিয়ে দেবো।
হারাম পেটে তো উবু উবু করে গিলছিস বে, যা বাজার করে এনেছিস মনে হচ্ছে, আর ভাড়াটার বেলায় বেরোচ্ছি না।
কত কত ভাড়া কাকা?
তুই দিবি নাকি ভাড়াটা?
হ্যাঁ দেবো, বলো।
ভাড়া তুই কেন ভাড়া দিবি? আমার বাড়ি আমি ভাড়া দেবো।
তা তুই দে রে ভাড়া, তা তুই দে।
বলছি ভাড়াটা কত আর কত দিতে হবে কত?
বাড়ি ভাড়া 600 টাকা, কারেন্ট বিল 200 টাকা, টোটাল 800 টাকা।
আর কারেন্ট বিল ভাড়া বেশি হচ্ছে, অত বিল উঠবে না, আমাদের কারেন্ট পড়ে 70-80 টাকা হবে।
সারা রাত তোর বউ আর তুই ন্যাংট হয়ে ফ্যানের হাওয়া খাবি, তা কারেন্ট বিল উঠবে না বে বোকাচুদা? হাত পাকা কিনকা, তাহলে আর কারেন্ট বিল পাবি না।
এই ঝামেলা করি না, আমি দিয়ে দিচ্ছি টাকা।
কথাবার্তা একটু ভদ্রভাবে বললো কাকা, তোমার কাছে বাড়ি ভাড়া নিয়েছে বলে তুমি আমার বাপের জায়গাটা দখল করো না, দিয়ে আমার বাপের মতো কথা বলো না।
তুই যা ছেলে শালা, আর তুই যে বাপ তার পুরা কপাল বে, আমার মতো ছেলে তোকে আতুর ঘরে গলা টিপে মেয়ে দিতাম বে।
শালা আমাবস্যা পূর্ণিমা মানি নেবে তো।
এই নাও টাকাটা নাও, ধরো।
এখানে এত টাকা কিসের?
3 মাসের ভাড়া আছে এখানে, 3 মাস আপনি এখানে আসবেন না।
বাবালো।
বাড়ি ভাড়া পেয়ে গেছো তোমার?
হ্যাঁ পেয়ে গেছি।
তাহলে এবার এই ঘর থেকে বেরিয়ে গেলে ভালো হতো।
হ্যাঁ যাচ্ছি।
সত্যি ভাই কালু, তুই আজকে আমার মান সম্মানটাকে বাঁচালি রে, নাহলে ও মান সম্মানের বস্ত্রহরণ করে দিয়েছিল ও শালো।
ওইসব কথা বাদ দে।
কালু ভাই ভালো আছো তো?
কি করে আর ভালো থাকবো বৌদি, তোমার স্বামীর অত্যাচার দিনের দিন বেড়েই চলেছে।
এ বাড়া, এখন আমি ওর স্বামীর নাম লিখে তো বাড়া মুখে আর।
সে আমি জানি কালু ভাই, আমার স্বামী একটু জালিম আছে।
তাইলে দেখ বাড়া, তুমি নিজেই চিন্তা ভাবনা করে দেখ, তোর স্বামী জালিম আর তোমার মতো ভালো ছেলেকে ছেড়ে দেওয়ার প্ল্যান করছিলি।
এ ফুটো।
আচ্ছা ভাই কালু, এখন আমার স্বামী কি করছে একটু বলতে পারো তুমি?
শুনতে চেও না বৌদি তোমার স্বামীর কথা, তোমার ভিতরে রুহ শুধু কেঁপে উঠবে।
কি বলছো কালু এইসব তুমি?
যা বলছি ঠিকই বলছি। তোমার স্বামী MLA সাহেব যে বিশ্বাসঘাতকতা যে বেইমানি আমার সাথে করেছে, তা আমি তোমার স্বামীকে কোনোদিনও ক্ষমা করব না।
কি করেছে কি রে বাড়া?
সে কথা আর বলা যাবে না, তবে একটা কথা বলি বৌদি তোমাকে, শোনো।
বলো।
তোমার স্বামী যেদিন থেকে MLA হয়েছে সেদিন থেকে লাজ লজ্জার মাথা বিসর্জন দিয়ে নিজের মেয়ের প্রতিও কোনো নজর দিতে সে পেছপা করে না।
কি বলছো এইসব কালু তুমি?
ঠিকই বলছি বৌদি তোমাকে, তোমার স্বামী এখন নারকেল বেগমকে নিয়েই মেতে আছে।
মানে আমার শাশুড়ি, তাই তো?
সে আর নতুন করে বলবো কি, তুই তো সবই জানিস।
তাইলে আমার ভাতারের এখন নারকেল বেগমের সবকিছু, তাই তো?
ই কি রে, ও শালাকে আবার ভাতা বলিস কেন? ও শালা তো বেজন্মা, ও শালা তো চরিত্রহীন, নিজের মেয়ের প্রতি বুঝি কোন নজরে তাকায়।
তাহলে আমার ভাতারের এখন নারকেল বেগমের সবকিছু।
হ্যাঁ, তাকে নিয়েই এখন রং রসে মেতে আছে সে শালো।
প্রেমের টানে নিজের ভাগ্নির সাথে পালিয়ে গেল মামি, মামির প্রেমে মগ্ন হয়ে ভাগ্নের সাথে পালিয়ে গেল মামি। অসুস্থ স্বামীকে চিকিৎসার জন্য ব্যাঙ্গালোর নিয়ে যাওয়ার কথা বলে মাঝ রাস্তায় চলন্ত ট্রেন থেকে স্বামীকে ফেলে দিয়ে প্রেমিকের হাত ধরে পগার পার হলো স্ত্রী। হিন্দি সিনেমার কায়দায় চলন্ত ট্রেন থেকে স্বামীকে ফেলে প্রেমিকের হাত ধরে তিন সন্তানকে সাথে করে নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনা হার মানাবে দক্ষিণী সিনেমার জগৎকেও। মৃত্যুর হাত থেকে বেঁচে রেল পুলিশের সহযোগিতায় বাড়ি ফিরে ঘটিবাটি হারিয়ে বেকায়দায় কিডনি সমস্যায় জর্জরিত মুর্শিদাবাদের শামশেরগঞ্জ দাসপাড়া গ্রামের বাসিন্দা চন্দন সিংহ।
উফ, শালারা মামিকেও ছাড়ছে না রে। হ্যাঁ শালারা এত বড় হারামি বুদ্ধ।
জানা গিয়েছে, দিন 15 আগে স্ত্রী লক্ষ্মী সিংহ সহ ছেলে মেয়েকে নিয়ে সাথে করে কিডনি চিকিৎসার জন্য ব্যাঙ্গালোর যাচ্ছিলেন বছর 30-এর যুবক চন্দন সিংহ।
এত হাসার কি হলো মারা? বিকাশ দত্ত বাবু, হারামি বধুর আতুর ঘর তো আপনি, আপনার কাছ থেকে তো সবাই শিক্ষা পাচ্ছে।
ফারাক্কা ব্রহ্মপুত্র মেল ট্রেন ধরে ব্যাঙ্গালোরে চিকিৎসার জন্য 1 লক্ষ টাকা বন্ধকের লোন নিয়ে কর্মের জন্য কেনা টোটো গাড়ি এবং সোনা।
হ্যাঁ? অফিসার, কথাবার্তা ভালো করে বলবে, ঠিক আছে? না হলে এই পোশাকটা গায়ে থেকে খুলে নিয়ে না বাজারে সবজি বেচা করাবো। সত্যি কথা বললাম বলে কি আপনার বুকে জ্বালা বাঁধলো নাকি বিকাশ দত্ত বাবু? তোর মতো কিছু বাল ছেঁড়া অফিসার ভালো মন্দর মানে আর কি বুঝে বল। বিকাশ দত্ত বাবু, আমার মতো কিছু ঘুষখোর।